আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে করব অনুশীলনী এক দশমিক চারের সাত নম্বর অঙ্ক। এতে তিনটা অঙ্ক দেওয়া আছে, অর্থাৎ তিনটা সরল দেওয়া আছে। তো আমরা তিনটা সরলই পর্যায়ক্রমে করব। তো প্রথম সরলটি দেখো, সাতের কত দেওয়া আছে কি, সাত বিয়োগ আট ভাগের তিন যোগ আট বিয়োগ সাত ভাগের চার। এটা হচ্ছে আমাদের ডাক, এটাকে আমাদের সরল করতে হবে। তাহলে আমরা লিখলাম সমাধান লিখে এখানে যে ডাকটা আছে এটা পুরোটাই লিখলাম। লিখে দেখো কি করেছি, এই সাতের নিচে কি আছে আমরা জানি সাতের নিচে একটা এক আছে, আবার এখানে যে আট আছে আটের নিচেও আমরা জানি একটা এক আছে, ঠিক আছে। এখন এক আট এক সাত এই তিনটা লসাগু করলে কত হবে জানো? এই তিনটা লসাগু করলে হবে ছাপ্পান্ন, অর্থাৎ এক বাদ দিলাম, তাহলে সাত আর আটের লসাগু কত হবে ছাপ্পান্ন হবে। আমি লম্বা একটা টান দিয়ে নিচে ছাপ্পান্ন লিখেছি। এটা হলো আমাদের প্রথম কাজ। তারপরে করতে হবে কি, এই যে সাত কিন্তু উপরে, সাতের নিচে কত আছে এক আছে, এক দিয়ে আমি ছাপ্পান্নকে ভাগ করলে কত হবে ছাপ্পান্নই হবে। ওকে, ছাপ্পান্ন দিয়ে যে উপরের যে লব আছে লব সাত, এটাকে আমরা কি করব গুণ করব, অর্থাৎ নিচেরটা দিয়ে নিচেরটাকে ভাগ করে ভাগফল দিয়ে উপরে যেটা থাকবে সেটাকে গুণ করব। তাহলে সাত গুণন ছাপ্পান্ন গুণ দিলাম, এই যে বিয়োগ চিহ্ন এখানে আমি বিয়োগ চিহ্ন দিলাম। ওকে, এখন এখানে কত আছে আট, আট দিয়ে কি করব ছাপ্পান্নকে ভাগ করব। তাহলে আমরা জানি সাত আটা কত ছাপ্পান্ন, সাত পেলাম। এই সাত দিয়ে আবার এই তিনকে কি করব গুণ করব। দেখো সাত দিয়ে তিনকে গুণ করেছি, এখানে আছে যোগ চিহ্ন, আমি এখানে যোগ চিহ্ন দিয়েছি। আটের নিচে কত আছে এক আছে। ওকে, এক দিয়ে ছাপ্পান্নকে ভাগ করলে একই হবে। ওকে, তার মানে ছাপ্পান্ন একে ছাপ্পান্নই হবে, ভাগফল কত ছাপ্পান্ন। এই ছাপ্পান্নকে উপরে যেটা আছে আট, এটা দিয়ে গুণ করব। দেখো আট দিয়ে ছাপ্পান্নকে গুণ করেছি। এই যে দেখো বিয়োগ চিহ্ন, আমি এখানে এই বিয়োগ চিহ্নটি বসিয়েছি। এখন নিচের যে সাত, সাত দিয়ে আমি ছাপ্পান্নকে ভাগ করব, ঠিক আছে। তাহলে ভাগফল কত পাবো আট পাবো, সাত আটা ছাপ্পান্ন। আট দিয়ে এই চারকে কি করব গুণ করব। দেখো চারকে আট দিয়ে কি করেছি গুণ করেছি। এখন পরবর্তী ধাপ, আমাদের মূল কঠিন কাজটা কিন্তু এখন হয়ে গেছে। এখন তুমি ক্যালকুলেটর নাও, ক্যালকুলেটরের সাহায্যে সাত গুণন ছাপ্পান্ন গুণ করলে কত হবে তিনশত বিরানব্বই। এই যে বিয়োগ চিহ্ন, আমি এখানে এই বিয়োগ চিহ্নটা দিয়েছি। তিন সাতা কত একুশ, আমি এখানে একুশ লিখেছি। এই যে যোগ চিহ্ন, আমি এখানে যোগ চিহ্ন দিয়েছি। আবার আট দিয়ে ছাপ্পান্নকে গুণ করলেও ক্যালকুলেটরের সাহায্যে চারশো কত চুয়াল্লিশ হবে, আটচল্লিশ হবে। তারপর এই বিয়োগ চিহ্ন, আমি এখানে বিয়োগ চিহ্ন দিয়েছি। চার আটা কত বত্রিশ, আমি এখানে বত্রিশ লিখেছি। তো আশা করি এই দুইটা লাইন বুঝতে পেরেছো। এখন আসো তৃতীয় লাইনে।
তৃতীয় লাইনে কি করেছে দেখো, এখানে যোগ যেগুলো আছে সেগুলোকে একসাথে করেছি। এখানে তিনশো বিরানব্বই, এটা কোন চিহ্নের আছে? যোগ চিহ্ন আছে। দেখো এটার কোন চিহ্ন আমরা কিভাবে বুঝবো? যে সংখ্যাটা থাকে সংখ্যার আগে যে চিহ্নটা থাকে সেটাই হচ্ছে যোগ চিহ্ন। তিনশো বিরানব্বই এর আগে এখানে কি আছে? একটা যোগ চিহ্ন আছে। যোগ চিহ্ন আগে থাকলে দিতে হয় না, তাই এখানে দেওয়া হয় নাই। তো তিনশো বিরানব্বই যোগ চিহ্ন পেয়েছি। আরেকটা যোগ চিহ্নের সংখ্যা হচ্ছে চারশত আটচল্লিশ, চারশত আটচল্লিশ, দুইটাকে আমরা একসাথে একটা ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসলাম। নিয়ে আসার পর দেখো এখানে আছে একুশ বিয়োগের আর বত্রিশ হচ্ছে বিয়োগের, ঠিক আছে? তো বিয়োগের যদি থাকে তাহলে এই সংখ্যা দুটি আমরা কি করব? যোগ করব। দেখো একুশ যোগ কত? বত্রিশ, সংখ্যা দুটিকে যোগ করেছি আর সামনে কি চিহ্ন দিয়েছি? বিয়োগ চিহ্ন দিয়েছি। ব্র্যাকেটের ভিতর দিলে কি কি দিতে হবে? এখানে বিয়োগ চিহ্ন দিতে হবে। দেখো বিয়োগ দিয়ে যদি আমরা একুশকে, একুশের আগে কি আছে? প্লাস আছে, আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস, এই যে এখানে মাইনাস হয়েছে। আবার এই যে মাইনাস দিয়ে যখন আবার প্লাসকে গুণ করবো, প্লাসে মাইনাসে মাইনাস, দেখো বত্রিশের আগে কি আছে? মাইনাস আছে। ওকে, তারপরের লাইনটা দেখো, তুমি ক্যালকুলেটরের সাহায্যে এই দুইটাকে যোগ আছে, এই দুইটাকে যোগ করো, আটশো চল্লিশ হবে। এই যে বিয়োগ চিহ্ন, এখানে বিয়োগ চিহ্ন দাও, একুশ আর বত্রিশ যোগ করো, কত হবে? তিপ্পান্ন হবে। ওকে, এখন তুমি নিচে ছাপ্পান্ন ছাপ্পান্নই থাকবে, আটশো চল্লিশ থেকে তিপ্পান্ন বাদ দিলে কত হবে? সাতশত সাতাশি হবে। তুমি এখন ছাপ্পান্ন দিয়ে সাতশত সাতাশিকে ভাগ করো, তাহলে কত হবে? চোদ্দ সমস্ত ছাপ্পান্ন ভাগে তিন। বের করছি, একটু দেখে নাও। ছাপ্পান্ন দিয়ে আমরা সাতশো সাতাশিকে ভাগ করব। তো আগে আমরা কি করব? আটাত্তরের মধ্যে ছাপ্পান্ন দিয়ে ভাগ দেবো। এক দিয়ে দিলে কত? ছাপ্পান্নকে ছাপ্পান্ন, দুই দিয়ে দিলে বেশি হয়ে যায়। এখন আটাত্তর থেকে যদি আমরা ছাপ্পান্ন বিয়োগ করি তাহলে কত হবে? বাইশ হবে। আর উপরের সাত আমরা এখন নামাবো। তাহলে এখন কত দিয়ে ছাপ্পান্নকে গুণ দিব? ছাপ্পান্নকে চার দিয়ে গুণ করলে কত হবে? দুইশত চব্বিশ হবে। তো দুইশো সাতাশ থেকে দুইশো চব্বিশ বিয়োগ করলে কত হচ্ছে? তিন হবে। তাহলে আমরা কত পাচ্ছি? সুতরাং চোদ্দ সমস্ত ছাপ্পান্ন ভাগের কত? তিন। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় মান। আমার নির্ণেয় মান আমরা এখানে লিখে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন চলে যাব পরবর্তী অঙ্কে। দেখো খতে কি ছিল? খতে ছিল নয় বিয়োগ তিন সমস্ত ষোলো ভাগের পনেরো বিয়োগ দুই সমস্ত আট ভাগের সাত যোগ বত্রিশ ভাগের নয়। তো আমরা এখন খ নাম্বার অঙ্কটা করে নিই। দেখো খ নাম্বার অঙ্কে আমরা প্রথমে এখানে কি লিখেছি? সমাধান লিখে ডাকটা লিখেছি। লেখার পর এটাকে আমাদের একটু বেশি কাজ করতে হবে, সে যে সমস্ত আছে এগুলোকে ভাঙতে হবে। নয় বিয়োগ যা আছে তাই লিখেছি। সমস্ত ভাঙার নিয়ম হচ্ছে এই যে তিন দিয়ে এই পূর্ণ সংখ্যা দিয়ে নিচের যে হর আছে হরকে গুণ করতে হবে, অর্থাৎ তিন দিয়ে নিচেরটাকে গুণ করব, গুণ ফলের সাথে উপরেরটা কি করব, যোগ করব। দেখো আমরা তিন ষোলো কত, তিন আর ষোলো যোগ করেছি কত, তিন ষোলো হচ্ছে আটচল্লিশ, ঠিক আছে? আটচল্লিশ আর পনেরো যোগ করেছি, ঠিক আছে? তো আমরা একসাথে করেছি, দেখো আটচল্লিশ আর হলো পনেরো, আটচল্লিশ আর পনেরো যোগ করলে কত হয় তুমি ক্যালকুলেটরের সাহায্যে করে নিতে পারো। আটচল্লিশ পনেরো দেখো আট পাঁচ তেরো, তিন হাতের আছে কত এক, এক আর একে দুই আর হলো ছয়, কত পেলাম আমরা তেষট্টি পেলাম, তাই আমরা এখানে তেষট্টি লিখেছি। ঠিক একইভাবে দেখো নিচের আট, এখানে আট, এটা ঠিক থাকবে। এখন এটা সমস্ত ভাঙবো কিভাবে, দুই দিয়ে আটকে গুণ করবো, আট দোকানে কত ষোলো, ষোলো আর সাথে যোগ করলে কত হবে তেইশ হবে। পরের যোগ চিহ্নটা আমি এখানে পরের যোগ চিহ্ন দিয়েছি, আর বত্রিশ ভাগের নয়, ঠিক বত্রিশ ভাগের নয় লিখেছি। ওকে, অর্থাৎ প্রথম কাজ আমরা কি করেছি, সমস্ত যেটা আছে সেটাকে ভেঙেছি। ওকে, অর্থাৎ যে আরেকটা জিনিস মনে রাখো, যেগুলাতে সমস্ত থাকে, অর্থাৎ তিন সমস্ত ষোলো ভাগের পাঁচ, অর্থাৎ পূর্ণ সংখ্যার সাথে কোনো প্রকৃত ভগ্নাংশ থাকে তাহলে সেটাকে বলে মিশ্র ভগ্নাংশ। অর্থাৎ এই যে ভগ্নাংশটা আছে এটা হচ্ছে কি মিশ্র ভগ্নাংশ। এই ক্লাসটা তোমরা আগে জেনেছো এই বিষয়টা, ঠিক আছে। এখন আমাদের তৃতীয় লাইনে কি করতে হবে, আগের মতোই আসতে হবে, ঠিক আছে। দেখো নয়ের নিচে কিন্তু আমরা কি জানি একটা এক আছে, ওকে, নয়ের নিচে একটা এক আছে, ঠিক আছে। এখানে যদি এক থাকে তাহলে ষোলো আট বত্রিশ, এটা লসাগু কত হবে? এগুলোর মধ্যে দেখো সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে বত্রিশ, কত বত্রিশ। বত্রিশকে দেখো বত্রিশ দিয়ে ভাগ করা যায়, বত্রিশকে আট দিয়ে ভাগ করা যায়, বত্রিশকে ষোলো দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে। তার মানে এটা লসাগু কত হচ্ছে বত্রিশ। আর তোমরা লসাগু বের করতে পারো। তো এখানে দেখো, এখানে যেহেতু নয় নিচে একটা এক আছে, এক দিয়ে যখন বত্রিশকে ভাগ করবো তাহলে বত্রিশই হবে, ঠিক আছে। তার মানে বত্রিশকে এখন আমরা নয় দিয়ে গুণ করব। দেখো নয় গুণন বত্রিশ লিখেছি, এই যে বিয়োগ চিহ্নটা আমরা এখানে এই বিয়োগ চিহ্নটা দিয়েছি, ঠিক আছে। এখন ষোলো দিয়ে ষোলো দিয়ে কি করব, এই বত্রিশকে ভাগ করব। ষোলো দিয়ে যখন বত্রিশকে ভাগ করবো ভাগফল পাবো কত দুই, কারণ ষোলো দোকানে বত্রিশ। এই দুই দিয়ে আমরা কি করব তেষট্টিকে গুণ করব। দেখো দুই দিয়ে আমরা কি করেছি তেষট্টিকে গুণ করেছি। পরে এই যে বিয়োগ চিহ্ন আমরা এখানে এই বিয়োগ চিহ্নটি বসিয়েছি। এখন আট দিয়ে এই বত্রিশকে ভাগ করব, তাহলে আট দিয়ে বত্রিশকে ভাগ করলে কত পাই আমরা চার আটা বত্রিশ। এখন এই চার দিয়ে উপরে যেটা আছে তেইশ, এটাকে আমরা গুণ করব। দেখো তেইশকে আমরা চার দিয়ে গুণ করেছি, এই যে যোগ চিহ্ন আমি এখানে যোগ চিহ্ন বসিয়েছি। এখানে আছে কত নিচে বত্রিশ আছে, ঠিক আছে। বত্রিশ দিয়ে যখন তুমি বত্রিশকে ভাগ করবা তাহলে পাবা কত এক, বত্রিশ একে বত্রিশ, এক দিয়ে নয়কে গুণ করব। দেখো এই যে নয়কে আমরা এক দিয়ে গুণ করেছি, নয়কে নয়। এখন এই ধাপটা তোমরা বুঝতে পেরেছো। এখন পরবর্তী ধাপে কি করতে হবে দেখো, পরবর্তী ধাপে এইগুলাকে যেগুলো গুণ আছে সেগুলা আমাদের গুণ করতে হবে। নয় দিয়ে বত্রিশকে গুণ করো, ক্যালকুলেটরের সাহায্যে দুইশো আটাশি পাওয়া। ওকে, এই যে বিয়োগ চিহ্ন, এখানে আমরা বিয়োগ চিহ্ন দিয়েছি। তেষট্টিকে দুই দিয়ে গুণ করো, একশত ছাব্বিশ পাবা। এই যে বিয়োগ চিহ্ন, এখানে বিয়োগ চিহ্ন দিয়েছি। তেইশকে চার দিয়ে গুণ করো, তাহলে বিরানব্বই পাওয়া। আবার নয়কে কত? নয়। আর এই যোগ চিহ্নটা কিন্তু এইখানে চলে আসছে। ওকে, এখন আমরা জানি, এখন কাজ হচ্ছে কি আমাদের যেগুলো যোগ আছে সেগুলোকে একসাথে করতে হবে। দেখো দুইশো আটাশি কিসের যোগের আছে, আর এখানে আছে কত? নয় যোগ। তাহলে দুইটাকে আমরা একটা ব্র্যাকেটের ভেতরে নিয়ে আসলাম, ঠিক আছে, একটা ব্র্যাকেটে দিয়ে দিলাম, দিয়ে বিয়োগ চিহ্ন দিলাম এখানে। আর বাকি আছে কত? একশো ছাব্বিশ আর হলো বিরানব্বই। এই দুইটা বিয়োগ চিহ্নের, তাহলে আমরা আগে কি চিহ্ন দিয়েছি? আগে আমরা বিয়োগ চিহ্ন দিয়েছি, দিয়ে দুইটাকে একটা ব্র্যাকেটে দিব। আর যেহেতু আগে বিয়োগ চিহ্ন দিয়েছি সেজন্য সেটা কি হয়ে যাবে? ভিতরের চিহ্নটা যোগ হয়ে যাবে, অর্থাৎ একশো ছাব্বিশ যোগ বিরানব্বই, ঠিক আছে, আমরা এখানে লিখেছি। তারপরে কাজ হচ্ছে দেখো এখানে আছে কত? বত্রিশ আছে, ঠিক আছে, আমাদের নিচে বত্রিশ লিখতে হবে। আর দুইশো আটাশি যোগ নয় দুইশো সাতানব্বই, এই যে বিয়োগ চিহ্ন, এখানে বিয়োগ চিহ্ন, একশো ছাব্বিশ আর বিরানব্বই যোগ করলে কত হবে? দুইশত আঠারো হবে, ঠিক আছে। তারপর এই বত্রিশ আমরা এখানে বত্রিশ লিখলাম। দুইশো সাতানব্বই থেকে যখন দুইশো আঠারো বিয়োগ করবো তাহলে কত হবে? উনাশি হবে, ঠিক আছে, আমরা এখানে উনাশি লিখলাম। এখন যেহেতু উনাশি উপরেরটা বড় নিচেরটা ছোট, সেজন্য আমরা উনাশিকে বত্রিশ দিয়ে ভাগ করব, তাহলে পাবো কি দুই সমস্ত বত্রিশ ভাগে পনেরো। আমরা একটু ভাগটা করে দেখি। দেখো বত্রিশ দিয়ে উনাশিকে ভাগ করলে প্রথমে কত দিয়ে দিব? একবার দিয়ে দিলে বত্রিশ একে বত্রিশ, দুইবার দাও, দুইবার দিলে কত হয়? দুইবার দিলে হয় বত্রিশ দোকানে কত? চৌষট্টি হয়, ঠিক আছে, আমরা এখানে চৌষট্টি লিখলাম। লেখার পর কাজ হলো এখন আমাদের বিয়োগ করতে হবে। দেখো নয় থেকে যখন চার চলে যাবে তাহলে কত থাকবে? পাঁচ থাকবে, আমরা এখানে পাঁচ লিখব। সাত থেকে যখন ছয় চলে যাবে তখন থাকবে কত? এক থাকবে। তার মানে কি দাঁড়ালো দেখো, দুই সমস্ত বত্রিশ ভাগে কত? পনেরো। এই যে আমরা লিখলাম এখানে কত? দুই সমস্ত বত্রিশ ভাগে পনেরো। এটাই হচ্ছে আমাদের নির্ণয় মান। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা করব শেষের অঙ্ক ঘ নাম্বারটা। দেখো এখানে প্রথমে দেখো দুই সমস্ত দুই ভাগের এক বিয়োগ চার সমস্ত পাঁচ ভাগের তিন বিয়োগ এগারো যোগ তারপরে সতেরো সমস্ত পনেরো ভাগের সাত। তো আমাদের প্রথম কাজ কি হবে বলো? প্রথম কাজ হলো যেগুলো মিশ্র ভগ্নাংশ আছে বা সমস্ত আছে এটাকে আমরা কি বলি? সমস্ত বলি, ঠিক আছে। এই সমস্তটাকে আমাদের কি করতে হবে? ভাঙতে হবে, ঠিক আছে। আমরা এখানে দেখো পুরো ডাকটাই লিখেছি। লেখার পরে দুই দুই ভাগের দুই দোকানে কত? চার, চার আর একে কত? পাঁচ, আমরা এখানে পাঁচ লিখেছি। আবার এই যে নিচে পাঁচ, এটা এখানে পাঁচ ঠিক রইলো। চার পাঁচে কত? বিশ, বিশ আর তিনে কত? তেইশ, আমরা এখানে তেইশ লিখেছি। আর এই চিহ্ন কিন্তু আগে যে চিহ্ন আছে সেটা এখানে বিয়োগ আছে, এখানে বিয়োগ হবে, এখানে বিয়োগ আছে, এখানে আমরা বিয়োগ দিয়েছি। এখানে এগারো আছে পূর্ণ সংখ্যা, আমরা এগারোই থাকবে, এখানে যোগ, এখানে যোগই থাকবে। এখন সতেরো আর হচ্ছে পনেরো গুণ করো, গুণ করে সাত যোগ করো, যোগ করলে কত হবে? দুইশত বাষট্টি হবে, আর নিচে পনেরো আছে, ঠিক আছে, হর পনেরোই থাকবে। এখন আমাদের সমস্ত ভাঙার পরে যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের লসাগু করতে হবে, ঠিক আছে। আমরা জানি এগারো নিচে কত আছে, এগারো নিচে আমরা একটা এক আছে, এটা আমরা জানি। তাহলে দুই পাঁচ এক পনেরো, এটা লসাগু কত হবে? দেখো এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে পনেরো। এটা একটা লসাগু বের করার নিয়ম, তোমরা লসাগু বের করার নিয়ম আরো জানো। তো পনেরোকে দুই দিয়ে গুণ করলে কত হয়? ত্রিশ হয়, ঠিক আছে, ত্রিশ, ত্রিশ হবে এটা লসাগু। কেন দেখো ত্রিশকে দুই দিয়ে পাঁচ দিয়ে পনেরো দিয়ে ভাগ করা যায়, কিন্তু তুমি যদি মনে করো যে আমি লসাগু এখানে পনেরো দিব, পনেরো দেওয়া যাবে না। কেন? পনেরোকে তুমি দুই দিয়ে ভাগ করতে পারবা না, ঠিক আছে। ওকে, তাহলে আমরা লসাগু পেলাম কত? ত্রিশ পেলাম। এখন কাজ হলো লসাগু বের করার পর যে হর তাকে এই হর দিয়ে এই লসাগুকে ভাগ করতে হয়, অর্থাৎ এই দুই আছে হর, দুই দিয়ে আমরা ত্রিশকে ভাগ করলে কত হবে? পনেরো পাবো। ভাগফল কত পাবো? পনেরো, ঠিক আছে। পনেরোকে এই পাঁচ দিয়ে গুণ করতে হবে। দেখো পাঁচ গুণ পনেরো আমরা এটা লিখেছি। আবার ঠিক একই নিয়ম, এই পাঁচ দিয়ে ত্রিশকে তুমি ভাগ করো, তাহলে কত পাবা? ছয় পাবা। ওকে, তাহলে পাঁচ ছয় ত্রিশ আমরা জানি, তাহলে কত পেলাম? ছয় পেলাম। এই ছয় দিয়ে এই তেইশকে গুণ করব। দেখো তেইশকে আমরা ছয় দিয়ে গুণ করেছি। এখানে আছে কত? এগারো, এটা নিচে এক আছে, যেহেতু এক আছে তাহলে আমরা সরাসরি কি করব? এগারোকে ত্রিশ দিয়ে গুণ করব, ঠিক আছে, এগারোকে ত্রিশ দিয়ে গুণ করেছি। তারপরে এই যে বিয়োগ চিহ্ন আছে, আমরা এখানে বিয়োগ চিহ্ন দিলাম। এখন পনেরোকে পনেরো ত্রিশকে ভাগ করব, পনেরো দোকানে ত্রিশ, তাহলে ভাগফল কত পেলাম? দুই পেয়েছি। দুই দিয়ে দুইশো বাষট্টিকে গুণ করেছি। ওকে, একই নিয়ম, সবগুলো সরলের নিয়ম একই। এখন কাজ হলো নিচের যে লসাগু অর্থাৎ হর ত্রিশ আছে, আমরা এখানে ত্রিশ লিখলাম, লিখে গুণের কাজটা আগে করব। সরল করার নিয়ম হচ্ছে প্রথমে কার কাজ করতে হবে? এখানে গুণের কাজ করতে হবে, ঠিক আছে, যেহেতু এখানে গুণ আছে। তো পাঁচ দিয়ে পনেরোকে যখন গুণ করব, পাঁচ পনেরো কত? পঁচাত্তর। এই যে বিয়োগ চিহ্ন, এখানে বিয়োগ চিহ্ন দিলাম। তেইশকে তুমি ছয় দিয়ে গুণ করো, একশো আটত্রিশ হবে। এই যে বিয়োগ চিহ্ন, এই বিয়োগ চিহ্ন। এগারোকে ত্রিশ দিয়ে গুণ করো, তিন আর এগারো তেত্রিশ, আর একটা শূন্য, তিনশো ত্রিশ হবে। তারপর এই যে যোগ চিহ্ন, এখানে যোগ চিহ্ন দাও। তারপর দুইশো বাষট্টিকে দুই দিয়ে গুণ করলে কত হবে? পাঁচশত চব্বিশ হবে। এটা তুমি ক্যালকুলেটরের সাহায্য করতে পারো। এখন ঠিক আগের মতোই যেগুলো যোগ চিহ্ন আছে সেগুলোকে একটা ব্র্যাকেটে দাও। দেখো এখানে যোগ চিহ্ন আছে কত? পঁচাত্তর আছে, আর পাঁচশো কত? চব্বিশ আছে। এই দুইটা হচ্ছে যোগ চিহ্ন, ঠিক আছে। আমি এটাকে প্রথমেই একটা ব্র্যাকেটের ভিতরে কি করলাম, নিয়ে আসলাম, ঠিক আছে। পঁচাত্তর যোগ দুইশো পাঁচশো চব্বিশ নিয়ে আসার পরে দেখো এখানে কি আছে, এখানে একশো আটত্রিশ বিয়োগের তিনশো ত্রিশ বিয়োগের, দুইটা কি বিয়োগের, তাহলে দুইটাকে আমি ব্র্যাকেটে দিব। এই চিহ্নটা কি হবে, এখানে হচ্ছে এটা হচ্ছে বিয়োগ চিহ্ন, এটা কি চিহ্ন বলো, এটা হচ্ছে বিয়োগ চিহ্ন। তাহলে এখানে আমি বিয়োগ চিহ্ন দিয়ে এই দুইটা সংখ্যাকে ব্র্যাকেটের ভিতরে দিয়ে দিব, আর ভিতরে যে চিহ্নটা বিয়োগ ছিল আগে এটাকে যোগ করে দিব। ওকে, দেওয়ার পর এখানে দেখো পঁচাত্তর আর হচ্ছে চব্বিশ, পঁচাত্তর আর চব্বিশ যোগ করলে কত হবে, পাঁচশত নিরানব্বই হবে। আর একশো আটত্রিশ আর হচ্ছে তিনশো ত্রিশ, এই দুইটাকে যোগ করো, আর এখানে বিয়োগ চিহ্ন, এখানে বিয়োগ চিহ্ন বসিয়েছি, তাহলে একশো আটত্রিশ আর তিনশো ত্রিশ যোগ করলে কত হবে, চারশত আটষট্টি হবে। ওকে, এখানে এটা কত, চারশত আটষট্টি। এখন কাজ হলো বিয়োগ আছে, পাঁচশো নিরানব্বই থেকে চারশো আটষট্টি বিয়োগ করো, তাহলে কত হবে, একশো একত্রিশ হবে। নিচে যে ত্রিশ, এই ত্রিশ কি অলওয়েজ ঠিক থাকবে। এখন একশো একত্রিশকে ত্রিশ দিয়ে ভাগ করো, তাহলে একশো একত্রিশকে যখন তুমি ত্রিশ দিয়ে ভাগ করবা, দেখো কতবার যাবে, আহ যেহেতু এক আর তিন তেরো, এটা হচ্ছে ছোট, ত্রিশ থেকে যাবে না, তার মানে একশো একত্রিশকে ত্রিশ দিয়ে ভাগ করতে হবে। তুমি চার দিয়ে চার দিয়ে গুণ করো, দেখো চার দিয়ে গুণ করলে কত হয়, তিন চারে কত, একশত বিশ হয়। ওকে, তুমি যদি এখন পাঁচ দিয়ে গুণ করো, তিন পাঁচা কত হবে, পনেরো, অর্থাৎ দেড়শো হবে, বেশি হয়ে যাবে, তাহলে চার দিয়ে দিতে হবে। এখন বিয়োগ করো, বিয়োগ করলে এক নামবে, তিন থেকে দুই গেলে কত নামবে, এক নামবে, অর্থাৎ চার সমস্ত ত্রিশ ভাগের এগারো। তো চার সমস্ত ত্রিশ ভাগের এগারো আমরা পেয়েছি। এটাই হচ্ছে আমাদের নির্ণীয় উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি ভালো লাগলো কিনা আর বুঝতে পেরেছো কিনা সেটাই হচ্ছে কথা, সেই জিনিসটাই তোমরা আমাকে জানিয়ে দাও। তবে চারটি ধাপ মনে রাখো, চারটি ধাপ মনে রাখলে তোমার অঙ্ক সহজ হয়ে যাবে। তো পরবর্তী ক্লাসে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।